এনায়েতপুরে বা বেলকুচিতে আমরা কোনো আওয়ামী লীগ নেতাকর্মীকে আমরা প্রতিশোধ চাই না, আমরা প্রতিদ্বন্দ্বিতা চাই। আমরা জনগণের ভালোবাসা, জনগণের কল্যাণ করে, জনগণের সমর্থন আদায় করে আমরা নির্বাচনে যোগ চাই। এইটুকু বলতে পারি, এই যে এই রাস্তাটাও 40 ফুট একবার হওয়ার কথা ছিল, মাঝখানে বন্ধ ছিল। 5 তারিখের পরে আমরা সড়ক মন্ত্রণালয়ে যোগাযোগ করে তাদেরকে অনুরোধ করে আমরা এই রাস্তাটাকে আবার নতুন করে বরাদ্দ এনে ইনশাল্লাহ কাজ শুরু হয়ে গেছে, কাজ চলছে, সায়দাবাদ পর্যন্ত যাবে। এবং আপনারা বলেছেন মসজিদের কথা, ছোট্ট একটি রাস্তার কথা। আমি বলবো কামাল, তুমি এখানে তোমার বাড়ি, কোন রাস্তাটা বেশি ইম্পর্টেন্ট? আমরা চাই উন্নয়ন করতে। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি, গত 16 বছর আওয়ামী লীগ এই বেলকুচিতে এমপি ছিল, মন্ত্রী ছিল, কি ছিল না? আপনারা দেখেন কয়টা উন্নয়ন হয়েছে। আমি অনেক রাস্তায় দৌলতপুরে ঘুরেছি, পূজার মধ্যে কোনো রাস্তা নাই, ম্যাক্সিমাম জায়গায় দেখলাম কাদা। এই খামার গ্রাম এবং দৌলতপুরে মিনিমাম আমি 40টা পূজা, 30টা পূজা মণ্ডপে আমি ঘুরেছি, কিন্তু দেখছি কোনো জায়গায় ওরকম কোনো রাস্তা নাই, সব কাদা কাদা কাদা। তা আমি জিজ্ঞাসা করলাম যে তোমাদের এখানে একজন মন্ত্রী ছিলেন, দুইজন এমপি ছিলেন, তাদের বাড়ি এই দৌলতপুর ইউনিয়নে ছিল কি তাই ছিল না? তে তোমাদের এখানে ডেভেলপমেন্ট নাই কেন? বলে ভাই ডেভেলপমেন্ট কি হবে, 1 লক্ষ টাকা আসলে 40,000 টাকা উপজেলায় রেখে দিত, 40,000 টাকা চেয়ারম্যান যে ইউনিয়নের আন্ডারে কাজ হতো সে 40,000 টাকা নিত, আর 20,000 টাকা যে মেম্বার প্রজেক্টটা নিয়ে আসতো সেই 20,000 টাকার মধ্যে আবার তার মাস্টার করার জন্য কিছু টাকা খরচ করতে হতো। এবং ওই নেতারা বলতো উন্নয়ন রাস্তাঘাট হলো কি হলো না, আমার ভাগের 40,000 টাকা দাও, আমি সিগনেচার করে দিচ্ছি, তুমি রাস্তা করো আর না করো তাতে আমাদের কোনো আপত্তি নাই। আমি খোঁজ নিয়ে দেখলাম লক্ষ লক্ষ কোটি টাকা এমনও আছে অমুকের বাড়ি থেকে তমুকের বাড়ি পর্যন্ত রাস্তা, আবার তমুকের বাড়ি থেকে অমুকের বাড়ি পর্যন্ত রাস্তা, প্রজেক্ট হয়েছে, টাকা এসেছে, কিন্তু অমুক আর তমুকের বাড়ি কোনো রাস্তা হয় নাই। আমার কথা যদি বিশ্বাস না হয়, আপনারা উপজেলায় যায় 16 বছরের খতিয়ান উদ্ধার করে দেখতে পারবেন যে অমুকের বাড়ির থেকে তমুকের বাড়ির পর্যন্ত রাস্তা আসছে, রাস্তা উন্নয়ন হয়েছে। আর আপনারা যদি আমাকে সংসদ সদস্য মনোনীত করেন, আমি আপনাদের এই এখানে দাঁড়িয়ে এশার নামাজ, মাগরিব এশার নামাজের আগে বলে দিয়ে যাচ্ছি, আপনারা হিসাব দিবেন দৌলতপুরে এবং এই সদিয়া চাঁদপুর ইউনিয়নে কত টাকার উন্নয়ন এই গত 16 বছরে হয়েছে, আপনারা আমাকে হিসাব দিবেন। ইনশাল্লাহ কথা দিচ্ছি, 16 বছরে যে ডেভেলপমেন্ট হয়েছে তার চেয়ে বেশি ডেভেলপমেন্ট ইনশাল্লাহ আমরা 5 বছরে করব। কারণ আমি আগেই বলছি, দুর্নীতি এবং চাঁদাবাজের জায়গা হবে না। কাজেই অমুকের বাড়ি থেকে তমুকের বাড়ি পর্যন্ত রাস্তাঘাট করে টাকা পয়সা মেরে দেওয়ার কোনো সুযোগ আমি ইনশাল্লাহ যদি বেঁচে থাকি আমি আপনাদের দেব না। আমি বলবো আপনাদের প্রতি আমার একটাই আহ্বান, আপনারা যদি সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত, আমি জানি এই কেজির আশেপাশে ব্যাপক মাদকের ব্যবসা হয়, কি হয় না? হয়। আমরা এখনো সেটা কন্ট্রোল করতে পারছি না, কারণ যাদের কন্ট্রোল করার দায়িত্ব প্রশাসনের, সেই প্রশাসন এখনো ততটা সক্রিয় নয়। কারণ প্রশাসন জানে এখন কোনো নির্বাচিত প্রতিনিধি নাই। কাজেই আমরা যদি বলি অমুকরে ধরো, ও চাঁদাবাজি করে, মাদকের ব্যবসা করে, প্রশাসন তাকে গ্রেপ্তার না করে কোনো কোনো জায়গায় তাদেরকে গোপনে সহযোগিতা করে, কি করে না? কাজেই যখন নির্বাচিত সরকার আসবে তখন প্রশাসন যদি কোনো ধরনের তালবাহানা করে, আমরা কিন্তু সেটা বরদাস্ত করব না। কারণ জনগণ যা চায় আমরা ইনশাল্লাহ সেটাই বাস্তবায়ন করব এবং চাঁদাবাজদের হাত থেকে আমরা এই বেলকুচি চৌহালি এনায়েতপুরকে ইনশাল্লাহ মুক্ত করব। সাথে বন্ধুরা, আমি আরেকটি কথা আবারও বলছি, আওয়ামী লীগের ভাইরা, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না।
আপনারা অনেক প্রতিহিংসার রাজনীতি করেছেন, নেতৃবৃন্দের নামে মামলা দিয়েছেন, নেতৃবৃন্দকে গ্রেপ্তার করেছেন, নেতৃবৃন্দকে আঘাত করেছেন। আমরা সেই আঘাতের প্রতিঘাত করে নয়, আমরা ভালোবাসা দিয়ে জনগণের মন জয় করে আমরা সেই আপনাদের অন্যায়ের প্রতিবাদ আমরা ভালোবাসা দিয়ে করতে চাই। এটাই আমার নেতৃবৃন্দের প্রতি আমার আহ্বান। আমি বলবো, ওই যে মুরব্বী চলে গেছেন, উনি কিন্তু বলছেন যে আমি কিন্তু ভালো বক্তব্য দিতে জানি না। উনি ভালো বক্তব্য দিতে জানেন না, 2 মিনিট কথা বলেছেন। এখানে আমার অনেক শিক্ষিত, অনেক ত্যাগী, অনেক যোগ্য, অনেক মেধাবী নেতারা আছেন, তারা কিন্তু তার কথা বললেন নাই। উনি কিন্তু বলে গেছেন আমাদের এখন মানুষের ধারে ধারে যেতে হবে, মানুষের বাড়ি বাড়ি যেতে হবে, মানুষের কাছে ভোট চাইতে হবে। আপনারা যদি মানুষের বাড়ি বাড়ি না যান, মানুষের কাছে যদি ভোট না চাইতে যান, তাহলে মানুষ কিন্তু আপনাদের না ডাকলেও ভোট দিবে না। কি দিবে? কাজেই আমি এই 9 নম্বর ওয়ার্ডের যারা দৌলতপুরের নেতারা আছেন, 9 নম্বর ওয়ার্ডের দায়িত্বপ্রাপ্ত নেতারা আছেন, আমি আপনাদের জানাবো আমরা কে কোন গ্রুপের সাথে জড়িত, কে কতটুকু মূল্যায়ন হলো, কতটুকু মূল্যায়ন হলো না, এইটা এখন ভাবার সময় নয়। এখন আমাদের সময় হলো সকল মিলে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয় অর্জন করানো। তাই আমি নেতৃবৃন্দদের বলবো, 9 নম্বর ওয়ার্ডে আছেন, মন্ডলপাড়ায় এত দূর, আমরা inayatpurকে পার করে কিন্তু সাদাতপুরের কাছে চলে এসেছি। কাজেই আমি নেত্রীদের মধ্যে বলবো, আপনারা টিম করে বাড়ি বাড়ি যান, মানুষ আপনাদের ভোট দিবে, কিন্তু মানুষ চায় আপনারা তাদের কাছে যান, বসেন, দুটি কথা বলেন, তাহলে তারা ভাববে যে আপনারা তাদের সুখ দুঃখের অংশীদার। আপনারা যদি তাদের সুখ দুঃখের অংশীদার হতে পারেন, তাহলে কিন্তু আপনাদের ভোট দিবে। চাচা বলে গেছে যে এই মন্ডলপাড়া থেকেই ধানের শীষের বিজয় হবে, কি বলে গেছে নাই? তাই আমি দৌলতপুরের এখানে পলাশ তোতা ভাই, কামাল ক্রয় সহ সাইদুল ভাই মুরব্বী আছেন, আমি মনে করবো আপনি এনায়েতপুরের হলেও এটাও আপনার দায়িত্ব, কারণ এই জায়গাটা বেলকুচি, inayatpur সবকিছু মিলে। ভাই, বড় ভাই হিসাবে, আপনার অভিভাবক হিসাবে আমি মনে করি আমার দায়িত্ব নয় এই এনায়েতপুরে, এই বেলকুচিতে কিভাবে ধানের শীষের বিজয় হবে, আপনার ছোট ভাইয়ের বিজয় হবে, সেইটা নিশ্চিত করার জন্য সকল কর্ম কৌশল আপনি গ্রহণ করে, লাকি ভাই ওখানে আছে, লাকি ভাই দেখলাম, লাকি ভাই আছে, লেবু ভাই আছে, আপনারা সবাই মিলে এই মন্ডলপাড়া থেকে শুরু করবেন, ওই রান্ধুনি বাড়ি মাইজাল দিয়ে আমরা শেষ করতে চাই, কি তাই না? এইখান থেকে আমাদের যেন ধানের শীষের বিজয় ইনশাল্লাহ শুরু হয়। সাথে বন্ধুরা আরেকটি কথা বলবো, ইদানিং আমাদের সাথে দীর্ঘদিন ছিল, একসাথে আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে আমরা গত 18 সালের নির্বাচনে তারা নিষিদ্ধ ছিল, তাদের প্রতীক ছিল না, তাদের দল ছিল না। আমরা সাথী হিসাবে, আমাদের আন্দোলনের সাথী হিসাবে তাদেরকে 22টা আসনে ধানের শীষ দিয়ে নির্বাচন করার সুযোগ দিয়েছিলাম, কি দেয় নাই বলেন? দিয়েছিলাম। কিন্তু আজকে তারা দেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে, ধর্মীয় স্বার্থকে বিকিয়ে দিয়ে তারা ক্ষমতায় যাওয়ার জন্য উন্মাদ হয়ে পড়েছে। তারা সাথী ছেড়ে দিয়েছে, তারা ধর্ম ছেড়ে দিয়েছে, তারা ভাইকে ছেড়ে দিয়েছে। আজকে তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে। মাঝে মাঝে গিয়ে বলে যে দাড়ি পাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, জামাতে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, কিরকম বলে না কি বলেন? বলে। আচ্ছা, আমরা মুসলমান, আমাদের সবার আকাঙ্ক্ষা বেহেশতে যাওয়া, কি বলেন তাই না? আমরা সবাই বেহেশতে যাইতে চাই না? চাই। তাহলে বেলকুচি এনায়েতপুরে জামাতে ইসলাম আছে, নেতাদেরকে জিজ্ঞাসা করবেন যে হাদিস কোরআনের কোথায় লেখা আছে যে জামাতে এবং দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে? এই ব্যাখ্যাটা কোরআনের কত নম্বর আয়াতে আছে, কোন হাদিসে আছে, বুখারী শরীফ না মুসলিম শরীফ না তিরমিজি শরীফ, কোনটাতে আছে? আপনারা একটু দেখান। আপনারা যদি প্রমাণ করতে পারেন যে জামাতে ইসলামে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, আমি নিজেও ভোট দিব, আপনাদেরও বলবো যে নন জামাতে ভোট দিন, তাই না? আপনি তাদের জিজ্ঞেস করবেন। আসেন আপনারা এনে যে মুরব্বী, অনেক হাজী সাহেব, হাফিজ, অনেক মুরব্বীরা বসে আছেন যারা কোরআন হাদিস পড়েন, জানেন। আমরা সবাই মুসলমান হিসেবে কম বেশি জানি, হয়তো ব্যাপক না জানলেও দুই একটা কিন্তু জানি। আপনারা বলেন, ইসলামের কোথায় লেখা আছে সুদের ব্যবসা করা যাবে, সুদ খাওয়া যাবে? আছে কোথাও? ইসলামে সুদ খাওয়া হারাম না হালাল বলেন? হারাম। তাহলে জামাতে ইসলামের একটি ব্যাংক আছে, চেনেন আপনারা? কি ব্যাংক? ইসলামী ব্যাংক। কি ওই ব্যাংকের মাধ্যমে, ওই ব্যাংকে কি সুদ দেওয়া লাগে না? কি সুদ দেওয়া লাগে? তাহলে সুদের ব্যবসা তারা, যারা সুদের ব্যবসা করে, সুদ খায় এবং সুদ দেয়, তারা হারাম খায় এবং আপনারা জানেন সুদ খাওয়া কতটা অপরাধ। হাদিসে আছে, আমি শুনেছি, আমি কিন্তু পড়ি নাই, আবার আমার ভুল দেবেন না। বলছে সুদ খাওয়া আর মায়ের সাথে জেনা করার মতো অপরাধ, কি বলেন ঠিক না? তাহলে যারা সুদ খায়, সুদের ব্যবসা করে, তারা কিভাবে ইসলামের সেবক হতে পারে, কিভাবে তারা ইসলামের লোক হতে পারে, এটা আমার বোঝে আসে না। আপনারা কি বুঝতে পারেন যে তাহলে তারা কি ইসলামের লোক? তারা ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামকে ব্যবহার করছে, মানুষকে ধোঁকা দিচ্ছে, ধোঁকা দিয়ে তারা ক্ষমতায় যেতে চায়। সাথে বন্ধুরা আরো একটা কথাই বলি, দাঁড়িপাল্লায় ভোট দিলে, জামাতে ইসলামে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, তাই না? এই জামাতে ইসলাম বাংলাদেশে আছে আর পাকিস্তানে আছে, পৃথিবীর আর 200টি রাষ্ট্র রয়েছে, কোথাও জামাতে ইসলাম নাই। সৌদি আরবে জামাতে ইসলাম নাই, ইরানে নাই, ইরাকে নাই, তুরস্কে নাই, ইন্দোনেশিয়ায় নাই, মালয়েশিয়ায় নাই, আফ্রিকায় নাই, কোথাও জামাতে ইসলাম নাই। তাহলে ওই সব দেশের মানুষ তারা কি বেহেশতে যাবে না যাবে না? যাবে। তাহলে তারা তো দাঁড়িপাল্লায় ভোট দিচ্ছে না, তারা কিভাবে বেহেশতে যাবে? কাজেই বলা যায় যে তারা দাঁড়িপাল্লা, এই যে সব বিভ্রান্তমূলক ধর্ম প্রচার করে আমাদের ধর্মপ্রাণ মুসলমানকে বিভ্রান্ত করছে। তারা মুনাফেক, তারা যেটা মুখে বলে অন্তরে তারা সেটা বিশ্বাস করে না। আরো দুই একটা জিনিস রাজ্জাক ভাই এক লাইন বলছে, আমি বলি। তারা তাদের প্রতীকের মধ্যে, মনোগ্রামের মধ্যে আল্লাহ লেখাটা ছিল। তারা এই কল্প কিছুদিন আগে সংস্কার করে আল্লাহ লেখাটা বাতিল, বাদ দিয়ে দিয়েছে। এবং শুধু তাই না, এখনো পোস্টার দেখবেন তাদের লেখা আছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। কি তারা বলতো না? আজকে তারা তাদের সংবিধান, জামাতে ইসলামের সংবিধান চেঞ্জ করে তারা ওখানে লিখে দিয়েছে আল্লাহর আইন না, কল্যাণকর রাষ্ট্র চাই। মানে আল্লাহর থেকে তারা অনেক ইতিমধ্যেই দূরে চলে এসেছে। তারা নাস্তিকদের, মুনাফেকদের, ইহুদিদের, ওই হিন্দুদের নেতৃত্বের কাছে আত্মসমর্পণ করেছে। আজকে হিন্দুস্তান থেকে তাদের যে দিক নির্দেশনা দেওয়া হয় তারা সেইটা বাস্তবায়ন করছে ক্ষমতায় যাওয়ার জন্য।
আরেকটি কথা বলে, কয়েকদিন আগে জামাতের একজন নেতাকে সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিল, আপনারা যদি ক্ষমতায় আসেন তাহলে নারীরা যারা পর্দা করে না তাদের ব্যাপারে আপনাদের সিদ্ধান্ত কি? ওই জামাতের নেতা না বলেছে, যারা পর্দা করে করবে, আর যারা করে না আমরা তাদেরকে পর্দা করার জন্য বাধ্য করব না। আমি আপনাদের বলি, আমাদের আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসে স্পষ্টভাবে লেখা আছে মহিলাদেরকে পর্দা করতে হবে, পর্দা বাধ্যতামূলক ফরজ। কি বলেন, ঠিক না? ঠিক। তাহলে আমি কোরআন বলছে, হাদিস বলছে মহিলাদের পর্দা করতে হবে, আর জামাতে ইসলাম বলছে পর্দা করলেও চলবে, না চললে না করলেও চলবে। তাহলে কি আমার হাদিসকে বিকৃত করা হচ্ছে না? যারা আমার কোরআনের নির্দেশকে বিকৃত করে, হাদিসকে বিকৃত করে, তারা কোনোভাবেই নিজেদেরকে খাঁটি মুসলমান দাবি করতে পারে না। কাজেই আমি আপনাদেরকে বলবো, আমি যে কথাগুলো বললাম আমার কথা পুরাটা বিশ্বাস করার দরকার নাই। আরো বড় বড় আলেম ওলামা আছে, তাদেরকে জিজ্ঞাসা করবেন। এবং লোকের মুখে শোনা যায়, ঠিক কথাই বলবো, আপনারা যারা মুরব্বীরা আছেন, আমি আবারও শেষে বলছি, আপনারা যদি সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, নির্যাতন মুক্ত নতুন বাংলাদেশ দেখতে চান, তাহলে আগামী দিনে ধানের শীষকে ভোট দিবেন। বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই যেখানে চাঁদাবাজ সন্ত্রাস থাকবে না। আর পাশাপাশি আপনাদের সন্তান হিসেবে আমি আপনাদের আশীর্বাদ চাই, আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আপনাদের খেদমত করতে চাই, আপনাদের উন্নয়নে আমি আপনাদের সাথী হতে চাই। দীর্ঘক্ষণ আমার বক্তব্য শোনার জন্য আমি আবারও আপনাদের কৃতজ্ঞতা জানাই এবং আবার আপনাদের মাঝে আসব। এখন আসতে পারি নাই 17 বছর, এখন বারবার আসব আপনাদের সাথে। আমাদের আত্মীয়তার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, দলীয় সম্পর্ক আরো গভীর হোক। আমরা আপনাদের পাশে, আপনারা আমাদের পাশে, আত্মীয়তার সম্পর্ক নিয়ে আগামী দিনে বন্ধুত্বের সম্পর্ক নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
অমর হোক মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।